আমরা এই ফ্যাসিস্ট পতন হয়েছে, স্বৈরাচার পতন হয়েছে, আমরা চাচ্ছি ইউনূস স্যার সুষ্ঠু একটা নির্বাচন দিয়ে জনগণের ভোটাধিকার ফিরে আসুক, তারুণ্যের অধিকার ফিরে আসুক, আমাদের গণতন্ত্র ফিরে আসুক। আমরা চাই দেশের মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক, আমরা সবাই শান্তিতে সবাই বসবাস করতে পারি। না না, যারা ক্লাসের ফার্স্ট বয় তারা সবসময় চায় পরীক্ষাটা একটু তাড়াতাড়ি হোক। যারা ক্লাসের ফার্স্ট বয় তারা চায় পরীক্ষাটা একটু তাড়াতাড়ি হোক। আর যারা ক্লাসে ভালো ছাত্র না তারা তো চাবে না ভাই, তারা তো চায় না পরীক্ষাটা তাড়াতাড়ি আসুক। আমরা এমন একটা সংগঠন, আমাদের সংগঠন আমরা হলো ফার্স্ট বয়। আমরা চাই দ্রুত নির্বাচন হোক, দেশের মানুষের সরকার প্রতিষ্ঠিত হোক। আমাদের নেতা জননেতা জনাব তারেক রহমানের হাত শক্তিশালী করার লক্ষ্যে আজকে আমরা নয়াপল্টনে আসছি। আমাদের নেতার 31 দফা বাস্তবায়নে যদি সামনের দিনগুলো থেকে যদি আমাদের ভোটের জন্য আবার রাজপথে নামা লাগে, ইনশাল্লাহ আমরা আবার রাজপথে নামবো। তো নিবন্ধনই নাই ভাই। আমাদের এক ওয়ার্ডের যে নেতাকর্মী আছে ওদের টোটাল সেন্ট্রালের নেতাকর্মী নাই ভাই, ঠিক আছে? আমাদের যে ওয়ার্ডের যে নেতাকর্মী আছে এনসিপি, সে সেন্ট্রালে অত নেতাকর্মী নাই। এখন তাদের তো নিবন্ধনই নাই ভাই, তারা তো নির্বাচন করার এখতিয়ারই রাখে না। তারা ফতোয়া দিলে কি পাবলিক মেনে নেবে? বাংলাদেশের জনগণ মেনে নেবে? মেনে নেবে না ভাই। আমি জানি পদত্যাগ যারা উপদেষ্টা ছিল তারা কিছু আওয়ামী লীগের উপদেষ্টা এর ভিতরে আছে, আবার এনসিপিতে কিছু সরকার দলীয় উপদেষ্টা আছে। আমি চাই এই উপদেষ্টা যারা নির্দলীয় নিরপেক্ষ, তারা যদি তারা চায় তারা উপদেষ্টা থাকতে পারে, কিন্তু কোনো দলের কেউ উপদেষ্টা হইতে পারবে না। এটা কোনো গঠনতন্ত্রই নাই, কোনো নিয়মেই নাই। আর আমি চাই সবাই সুস্থ শৃঙ্খলা, ঐক্য মাধ্যমে আমাদের বহির্বিশ্বের একটা চাপ আছে, আমাদের শত্রু আছে, আমাদের দেশেও শত্রু আছে, সেই জন্য সবাই ঐক্যবদ্ধ হয়ে আমাদের সামনের দিনে আগাইতে হবে। ভাই বৈষম্য হচ্ছে এনসিপির আপাতত আমরা আপাতত জানি দুইজন লোক তারা উপদেষ্টায় আছে, আরো একজন ছিল নাহিদ, সে সরে আসছে, আরো দুইজন আছে। এনসিপি হচ্ছে সরকারের দালাল, বর্তমান উপদেষ্টা মন্ডলীর সদস্য হচ্ছে এনসিপিতে। এনসিপি হচ্ছে সরকারের দালাল, এরা হচ্ছে মানুষের সিম্পিতি নিয়ে আসে, কিন্তু এদের কিন্তু জনগণ ছাড়া দেবে না। এদের ডাকে কিন্তু জনগণ ছাড়া দেবে না। না না, প্রধান উপদেষ্টা আমাদের ইউনূস স্যার, উনি খুব ভালো মানুষ। আমি চাই, আমাদের দেশের জনগণ হিসাবে চাই উনি সুন্দর একটা নির্বাচন, সবার অংশগ্রহণমূলক একটা নির্বাচন উনি দিয়ে আমাদের মাঝ থেকে বিদায় নিক। তারে আমরা যদি আরো সহযোগিতা করা লাগে ইউনূস স্যারের নির্বাচনের জন্য, আমরা তাকে সহযোগিতা করব, ইউনূস স্যারকে সহযোগিতা করব। কিন্তু ইউনূস স্যারের যে উপদেষ্টা মন্ডলীর প্যানেলে যারা আছে এরা অনেকটাই দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে, এরা পরিবেশ খারাপ করতেছে, এরা বহির্বিশ্বের সাথে যুদ্ধ লাগাচ্ছে, এদের জায়গা থেকে যে বেফাস কথাবার্তা বলতেছে এটা সমাজ মেনে নেবে না। এটা আমরা 18 কোটি মানুষ মেনে নেব না। আমরা বাংলাদেশি, আমরা এই দেশের নাগরিক, আমরা এটা মেনে নেব না।
আমাদের একটাই দাবি, ওই তারুণ্যের সমাবেশে একটাই দাবি, আমাদের দাবি হচ্ছে নির্বাচনী রোডম্যাপ চাওয়া। আমাদের নেতার নির্দেশ হচ্ছে আজকে আমাদের সর্বোচ্চ তারুণ্যের যে অধিকার আদায়ের যে আজকে আমাদের যে সম্মেলন, আমরা নির্বাচনী রোডম্যাপ আজকে আমাদের এখান থেকে ঘোষণা হবে, চাবো আমরা। তাল বাহানা করতে যে কিছু অসংখ্য কিছু বুইফর সংগঠনের সুবিধা দেওয়ার জন্য সরকার তাল বাহানা করতেছে। সরকার আপাতত এক অংশ উপদেষ্টা নিরপেক্ষ আছে, আর দুই অংশ উপদেষ্টা হচ্ছিল এরা ছাড়াই গেছে। এদের উপদেষ্টারা এরা এখনো এককভাবে নাই, এরা বহির্বিশ্বের সাথে শত্রুতামি করতেছে। এরা আমার দেশ ইন্ডিয়ার কাছে বিক্রি করে দেবার চায়, এরা আমেরিকা ঘাঁটি করতে চায়। এটা তো আমরা বাংলাদেশের জনগণ মেনে নেব না।